অনলাইন থেকে আর যাই কিনি না কেন, জীবনে কোনো দিন কাঠের জিনিস কিনবো না, কারণ এই প্রথমবার এবং এই শেষবারের মতো আমি meesho থেকে এই কাঠের সেলফটা নিয়েছিলাম রান্নাঘরের জিনিসপত্র সুন্দরভাবে গুছিয়ে রাখবো বলে। তবে যেই মুহূর্তে কিনেছিলাম সেই মুহূর্তে সব কিছু একদম ঠিকঠাক ছিল, পারফেক্ট ছিল, দেখতেও সুন্দর, ঠিক যেমনটা অর্ডার করেছিলাম তেমনটা। তবে যেই সময় নিয়েছিলাম, যেহেতু সেই সময় আমি এটা টাঙাইনি, ম্যাক্সিমাম এক মাস পর আমি এটাকে ড্রিল করে টাঙিয়েছিলাম, তাই আর এটা রিটার্ন করার কোনো সুযোগই ছিল না। তাই এক সপ্তাহের ভিতরে না হলে তো হবে না। আর লাগানোর দুই দিনের পরেই দেখতে পাচ্ছ ওপরের যে সেলফটা কেমন ফেটে গেছে। আসলে খুব বেশি ভারী জিনিসও রাখতে পারছিলাম না, ভয় লাগছিল হয়তো কোনো সময় রান্নাবান্না করছি আর সেই সময় হয়তো সেলফটা খুলে পড়ে গেল, বুঝতে পারছো কিরম একটা বিপদ ঘটতে পারে।
সেই জন্যে
তোমাদের দাদাভাইকে দিয়ে তড়িঘড়ি করে ভাবলাম যে আজকের একটু সুযোগ পেয়েছি এটাকে নামিয়ে ফেলি, কারণ কাজের ফাঁকে তো একদমই সুযোগই পাচ্ছিলাম না। আসলে শুধু তো নামালে হবে না, সমস্ত কিছু আবার গোছাতে হবে, পরিপাটি করতে হবে, সেই জন্যই আর কি সময়টা পাচ্ছিলাম না। এত বছর meesho থেকে কেনাকাটা করছি, কোনো প্রোডাক্টই আমার খারাপ আসেনি, শুধুমাত্র এই কাঠের জিনিসটা এরকম আসলো। আমার মনে হয় বর্ষাকালের জন্যই হয়তো কাঠগুলো এরকম হয়ে গেছে বা সামথিং কিছু হবে, বলতে পারবো না। তবে আমি লিঙ্কটা ওপরে দিচ্ছি, তোমরা চাইলে স্ক্রিনের ওপরে ক্লিক করে খুব সহজে এটা ফ্লিপকার্ট থেকে বা আর কি এ থেকে কিনে কিনে ফেলতে পারো, কোনো সমস্যা হবে না। তারপর খেয়াল করলাম কাঠের জিনিসটা একদম কালো কালো লাগছিল, সেই জন্য ভাবলাম যে এটাকে একটু নতুন চকচকে করা যাক। তাই আমি ড্রেসিং টেবিলে যে স্টিকারটা লাগিয়েছিলাম তার যে পেছনের পোর্শনটা ছিল সেটা কিন্তু আমি যত্ন করে রেখে দিয়েছিলাম। জানতাম যে সাদা মানে কোনো না কোনো কাজে আমার লেগেই যাবে, সেই কারণে সেটাকে ছোটো ছোটো করে কেটে আমি কিন্তু এইভাবে আটা দিয়ে সুন্দরভাবে বসিয়ে দিলাম। আর তারপরে কিন্তু এর মধ্যে যা যা জিনিসপত্র যেমনভাবে গোছানো ছিল আমি আপাতত তেমনভাবেই রাখলাম, তবে আরও সুন্দরভাবে গোছানোর ইচ্ছা আছে।
পরবর্তী।
তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যে এটা আপাতত দেখতে কেমন লাগছে।